সেনাপ্রধানকে মারাত্মক রকম প্রতিপক্ষ ভাবার প্রবণতা এনসিপির মধ্যে দীর্ঘদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে এবং এই প্রতিপক্ষ ভাবার প্রবণতা এতটাই গভীর, এতটাই তীব্র যে নানান সময় নানা রকম ঘটনার এটা ম্যানিফেস্টেড হয়ে ওঠে, আমাদের সামনে এসে হাজির হয়। জনাব সারজিস আলমের সাথে একজন সেনা কর্মকর্তার আলোচনা বা কিছুটা কথাবার্তা নিয়ে গতকাল বিকেলে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম রংপুরের একটা ঘটনায়। সেটা যতটুকু ছিল ছিল, এরপর জনাব সারজিস আলম যে ধরনের একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তাতে এটা মনে করা যথেষ্ট কারণ আছে যে সেনা প্রধানের সাথে তাদের এই দ্বন্দ্ব অত্যন্ত গভীর এবং এটা একটা খারাপ দিকে যাবার সম্ভাবনা আছে। কেন এই দ্বন্দ্ব এবং এটা কি শুধু এনসিপির দ্বন্দ্ব নাকি আমরা এনসিপিকে, আমি অন্তত এনসিপিকে সরকারের বা স্পেসিফিকলি বললে ডক্টর ইউনূসের দল বলছি বেশ কিছুদিন থেকে, সেই দ্বন্দ্ব সব মিলেমিশে একাকার হয়েছে কিনা আমাদের জন্য এটা ভালো লক্ষণ না যে কোনো বিবেচনায়। জনাব সারজিস আলম যা করেছেন তার আগে ইনফ্যাক্ট এনসিপির আরও কিছু ইতিহাস আছে, আমি একসাথে কথা বলতে চাই। আমি গতকাল যে ভিডিওটা করেছি তখনও জনাব সারজিস আলম পরবর্তীতে এটা জবাবে কোনো স্ট্যাটাস দেননি, তাই সেটা সেখানে সংযুক্ত করা যায় না। এই স্ট্যাটাস দেওয়াটা আরো বড় গুরুত্ব দেওয়ার দাবি রাখে। আমি এটা বলতে চাইছি যে এটা খুবই সিস্টেম্যাটিক ব্যাপার। আমি সারজিস আলমের স্ট্যাটাসের একটা অংশ একটু পড়তে চাই। তার আগে তার আগে যখন সম্ভবত এনাদেরকে ধরা হয়েছিল, মানে আমরা বেসিকলি একটু বলে রাখি, সারজিস তার স্ট্যাটাস এটা আবারও বলেছেন, জিএম কাদেরের বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় সেনাবাহিনী কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে। ওর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন আছে, তাদেরকে ছাড়াতে জনাব সারজিস আলম গিয়েছিলেন এবং সেখানে মিলিটারির একজন ব্রিগেডিয়ার জেনারেল, যথেষ্ট উচ্চ পর্যায়ের অফিসার, আমি গতকালকে ভিডিওতে বলেছি যেখানে এই ধরনের মব ভায়োলেন্স আর চলবে না ভাবে জাতীয় কথা জনাব সারজিস আলমকে স্পষ্টভাবে শুনিয়ে দিয়েছেন এবং আমি মনে করি এটা শোনানো অনেক আগে দরকার ছিল প্রত্যেককে, যেই করুক না কেন। এবং এখানে শুধুমাত্র তার দলের লোকজন ছিল তা না, এখানে বিএনপিও ছিলেন এবং বিএনপির লোকজনকেও ডাকা হয়েছিল। সো এটা অনেক আগে করা উচিত ছিল। সারজিস আলম যখন তাদের গ্রেফতার করা হয়েছে ধারণা করি তখন তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, রংপুরে ফ্যাসিস্টদের দোসরদের গ্রেফতার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদেরকে বিব্রত করলে আগামীকাল রংপুরের রাজপথে আবার দেখা হবে আর আমরা সেখানে সামনের সারিতে থাকব। মানে তিনি হুমকি দিয়ে রেখেছেন। যে স্ট্যাটাসটা দীর্ঘ একটা স্ট্যাটাস, আমি খুব বিস্তারিত পড়ছি না, কিন্তু যে জায়গাটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটায় যাব। এখানে যেটা বলা হয়েছে, একজন মেয়র দলে ফিরে আসতে, মানে তার দায়িত্বে ফিরে আসতে চায়, এরকম এখানে জাতীয় পার্টি মিছিল করছে, জিএম কাদের সন্ত্রাসীদের সাথে নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন, এগুলো বলছেন, সাথে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে। তারপরে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য একসাথে জাতীয় পার্টি এবং জিএম কাদের বিরুদ্ধে মিছিল করলে জনাব সার্জিসের ভাষ্য মতে জাতীয় পার্টির সন্ত্রাসীরা সেখানে হামলা চালায়। এরপর এরপর আমি জায়গাটা থেকে পড়ি, এরপর জিএম কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায়। এই বাইক পোড়ানোর মব বা ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের সেনাবাহিনী সংশ্লিষ্টদের খুঁজতে নয় মাসের মধ্যে সবচেয়ে বড় অপারেশনের জন্য মাঠে নামে। নোট অফ এক্সক্লামেশন। মানে জনাব সার্জিসের ভাষাগুলো আমরা খেয়াল করব, বেশ বিদ্রুপ এবং তাচ্ছিল্য আছে, এটা খেয়াল করতে হবে। সো বক্তব্য বিষয় না, বক্তব্য হচ্ছে তিনি আসলে সেনাবাহিনীকে আক্রমণ করতে চেয়েছেন। আমি আবারও বলছি, এখানে সেনাবাহিনী হলেও আমি রাদার মনে করি এটা আসলে সেনা প্রধান। কেন আমি শেষ অংশে আসবো। উনি এখানে আশ্চর্যবোধক চিহ্ন দিচ্ছেন। তারপর বলছেন, মহানগর বিএনপির সভাপতি, সেক্রেটারি এবং জেলা ও মহানগরের বৈষম্য বিরোধী আহ্বায়ককে জিজ্ঞাসাবাদ করা হয়। খেয়াল করে আমরা বিএনপির টপ দুজন লিডারকেও এখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আমরা অন্তত সেটা নিয়ে বিএনপির তেমন কোনো প্রতিক্রিয়া দেখিনি। আমি আমার গত ভিডিওতে বলেছি, বিএনপিরও উচিত হবে তার লোকজনকে সামলানো, তারা কোনোভাবেই এসব ধরনের কোনো কাজে যেতে পারে না। জাতীয় পার্টির কি হবে, নিষিদ্ধ হবে কি হবে না, জিএম কাদের গ্রেফতার হবেন কি হবে না হবেন না, এগুলো সিদ্ধান্ত হবে সরকারিভাবে, আইনগত পদক্ষেপ নিয়ে তারপর কাজ করতে হবে। মবের মুল্লুক বাংলাদেশে আর চলা উচিত হবে না। যাই হোক, পরে তিনি বলছেন জিজ্ঞাসাবাদ করা হতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এই জায়গাটা খেয়াল করি। কিন্তু যে ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে আদিক্ষেতা দেখানো শুরু হয়। আমি আদিক্ষেতা শব্দটার প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, মানে ওইটা না করে এটা সর্বশেষ বিষয় নিয়ে আদিক্ষেতা দেখানো শুরু হয়। তারপর তিনি বলছেন, জিএম কাদেরের বাড়ির পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত নয় মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদেরকে ধরতে কয়টা অভিযান চালিয়েছে, কতজনকে গ্রেফতার করেছে। তারপরে মোস্তফার কথা, যে মেয়র হতে চায় তাকে ধরতে কয়দিন অপারেশন চালানো হয়েছে। নয় মাসে রংপুরে বিভিন্ন জায়গায় আওয়ামী দখলদারকে থেকে জনগণের ন্যায্য সম্পদ উদ্ধারের জন্য কয়টি অভিযান চালানো হয়েছে, এরকম অনেকগুলো প্রশ্ন তিনি দিয়েছেন। তার মানেটা হচ্ছে সেনাবাহিনী কিছু করছে না, বরং মব যেটা সর্বশেষ ঘটনা সেটা ক্ষেত্রে আধিক্যতা আধিক্যতা দেখাতে চাইছেন এবং তাদের এই পদক্ষেপকে তিনি নোট অফ এক্সক্লামেশন দিয়েছেন। তার মানে আমরা বুঝতে পারছি সেনাবাহিনীর যে ব্রিগেডিয়ার জেনারেল জনাব সার্জিস আলমকে, ইনফ্যাক্ট যাদেরকে ধরা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়নি, ছেড়ে দেওয়া হয়েছে, তার দলের দুজনকে জনাব সার্জিস আলম সাথে করে নিয়েই গিয়েছিলেন। আমি এমনি মনে করি, আমি আবারও বলে রাখি, ভবিষ্যতে সব মবগিরি যারা করবেন, যারা বাংলাদেশকে মবের মুলুক বানাতে চাইবেন, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা উচিত হবে। সবচেয়ে বড় অপরাধীর বাড়িতেও ভ্যান্ডালিজম চালানো যাবে না, তার গায়ে হাত দেয়া যাবে না।
বিচার হবে, বিচার চাই, সেই বিচারে তার ফাঁসি হতে পারে, তার সম্পত্তি ক্রোকড হতে পারে, প্রত্যেকটা আইনি পথে হতে হবে। সোজা সাপটা কথা। তথাকথিত বিপ্লবের নামে বাংলাদেশে অ্যানার্কি তৈরি করার চেষ্টা এখনো চলছে এবং জনাব সার্জিস আলমরা সেটার অংশ। কখনো এটা হতে দেয়া যাবে না, তার দলও এটার অংশ অনেক ক্ষেত্রেই। প্রথমে কেউ বলতে পারে এটা সার্জিস আলম বলেছেন, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, এটা এনসিপির না। আমি বলি এই দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ চার পাঁচ জনের মধ্যে সার্জিস আলম একজন, এবং দেশের সম্ভবত, আমি ভুল না করলে, উত্তরাঞ্চলের, উত্তর দক্ষিণ দুটো ভাগ হয়েছে, দক্ষিণাঞ্চলের সম্ভবত জনাব হাসনাত আবদুল্লাহ মুখ্য সমন্বয়ক, এখানে সার্জিস আলম উত্তরের মুখ্য সমন্বয়ক। সুতরাং ওনার এই অবস্থানে থেকে উনি যখন কথা বলবেন, আমি এটাকে স্পষ্টভাবেই এনসিপির বক্তব্য হিসাবে ধরে নেব এবং এখন পর্যন্ত অন্তত আমার চোখে পড়েনি এনসিপি তার বক্তব্যকে ডিসওন করেছে। তাছাড়া ওই যে বলছিলাম যে তাদের ব্যাকগ্রাউন্ড আছে, আমি সেই ব্যাকগ্রাউন্ডের জায়গায় আসি। আমরা যারা হাসনাত আবদুল্লাহর বক্তব্য নিশ্চয়ই মনে আছে, একবার তোলপাড় ঘটিয়ে দিল, তিনি সেনাপ্রধানের সাথে দেখা করেছিলেন এবং আমরা জানি যে সেখানে সার্জিস আলমও ছিলেন। যাওয়ার পর দুজনকে সেনাপ্রধান সেই রিফাইন্ড আওয়ামী লীগ তত্ত্ব, যেটা হাসনাত আবদুল্লাহ আমাদেরকে জানিয়েছিলেন, এবং তাদেরকে চাপ দেওয়া হয়েছে যাতে আওয়ামী লীগকে রিফাইন করে নির্বাচনে নিয়ে আসতে তারা রাজি থাকেন, তাদেরকে চেষ্টা করা হয়েছে এবং সেটা নিয়ে প্রচুর জল ঘোলা হয়েছিল। সো যারা হাসনাত আবদুল্লাহ একই কাজ করেছেন, তার ক্ষোভ দেখিয়েছেন সেনাপ্রধানের বিরুদ্ধে। এবং সবচেয়ে জরুরি কথা, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি উপদেষ্টার চেয়ারে বসে ইন্টারভিউ দিয়ে বলেছিলেন সেনাপ্রধান কিভাবে রেজিস্ট করার চেষ্টা করেছেন ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হওয়ার পথে। আমি বক্তব্য সত্য মিথ্যা যাচাই করতে যাচ্ছি না। একজন উপদেষ্টা পদে থেকে এরকম কথা বলেছেন এবং দীর্ঘ আলোচনার প্রধান সময়টুকু, চার ঘন্টার আধ ঘন্টা নাকি অন্য আলোচনা হয়েছে, সাড়ে তিন ঘন্টাই হয়েছে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে বাধা দেওয়ার। এবং শেষে জনাব আসিফ মাহমুদের ভাষ্য মতে বুকে পাথর বেঁধে নাকি তিনি রাজি হয়েছিলেন। কেউ বলবেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো এনসিপির নন। I am sorry, উনি এনসিপির, উনি এনসিপিতেই যাবেন সামনে, লিখে রাখতে পারি আমরা এগুলো। যাই হোক, যেটা বলছিলাম, জনাব আসিফ মাহমুদের আমি বহুদিন ধরে ধরে দেখিয়েছি, যখন নাগরিক কমিটি ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, তিনি তাদের জিনিস, একই জিনিস তিনি সরকারে বসে বসে শেয়ার করেছিলেন, সরকারের বাইরে গিয়ে পর্যন্ত শেয়ার করেছিলেন, মনে থাকার কথা। আর সর্বশেষ তো দেখা গেল তিনি তার বন্ধুদের সাথে, এনসিপির বন্ধুদের সাথে রেস্টুরেন্টে গেছেন। এটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলতে চাই এবং যেতেও পারেন, কেউ বলবেন তারা একসাথে সহযোদ্ধা ছিলেন, কাজ করেছেন, কিন্তু মাস্ক টাস্ক পরে গেছেন, সো আইডেন্টিটি হাইড করা প্রমাণ করে আসলে ব্যাপারটাকে। যাই হোক, তাহলে আমরা দেখছি এনসিপি সিস্টেম্যাটিকলি সেনা প্রধানের বিরুদ্ধে মূলত ক্ষুব্ধ। এখানে সেনাবাহিনীর কথা বলছেন কারণ এখানে সেনাবাহিনী গেছে, আসলে ক্ষোভটা সেনাপ্রধানের।
দিক থেকে একই ভাষাতে আমরা যদি দেখি, সরকারও সাম্প্রতিক সময়ে সেনাপ্রধানের সাথে তার সম্পর্ককে ভালোভাবে নিচ্ছেন না, মানে সেনাপ্রধান যা করছেন, আমি একটু স্মরণ করিয়ে দেই, এটা ভীষণ আলোচিত বিষয় ছিল। সেনাপ্রধান তার অফিসার্স অ্যাড্রেসে কয়েকটা কথা বলেছিলেন, এর মধ্যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়ার কথা, করিডোর, চিটাগং পোর্ট, এগুলো নির্বাচিত সরকারের করার কথা এবং মবের কথাও ছিল। আমি গতকাল আমার ইন্টারপ্রিটেশন ছিল এই মব ঠেকাতে যাওয়ার একটা রেফারেন্স আসলে সেনাপ্রধানের সেদিনকার বক্তব্যেও ছিল যে সেনাপ্রধান মব ঠেকাতে চান, ঠেকাবেন, উনি সব সতর্ক করে দিয়েছিলেন। যাই হোক, তার অপ্রকাশিত, মানে এটা কোনো অফিসিয়াল বক্তব্য ছিল না, তিনি কোনো মানে অন ক্যামেরা কোনো বক্তব্য, কোনো মিডিয়ার প্রেজেন্সে কোনো বক্তব্য দেননি, কোনো আইএসপিআর কোনো স্টেটমেন্ট দেয়নি, সেরকম একটা বক্তব্য মিডিয়ায় চলে এসেছে। আমরা ধরে নিতেই পারি যে এই ধরনের বক্তব্য উনি দিয়েছেন, অফিসারদের সাথে তিনি অনেক কথা বলতে পারেন, কিন্তু সরকার মারাত্মকভাবে অফিসিয়ালি রিটালিয়েট করেছিল। উদ্দেশ্য প্রণোদিত, এখতিয়ার বহির্ভূত বক্তব্য, এই তিনটা শব্দ স্টেটমেন্টে ব্যবহার করেছে। খুব ক্লিয়ারলি আমরা বুঝতে পারি সেনাপ্রধানকে ইঙ্গিত করে। তাহলে সরকার ক্ষুব্ধ, সরকার ক্ষুব্ধ হলে সরকারের হয়ে সবসময় সেনাপ্রধানকে বা সেনাবাহিনীকে আক্রমণ করা সোজা না, এনসিপির জন্য সোজা। সুতরাং জনাব সারজিস আলম যে স্টেটাস দিয়েছেন, এটাকে আমি সেই সিস্টেম্যাটিক পরিকল্পনার পার্ট বলে মনে করি, একদম সরাসরি মনে করি। কারণ জনাব হাসনাতের কথা বললাম, জনাব আসিফ মাহমুদের কথা বললাম, সুতরাং এই ঘটনাগুলো ঘটবে। শুধু সেটা না, আমি আর এই মুহূর্তে নাম বলছি না, এনসিপির সাথে জড়িত এনসিপি সদস্য, সিগনিফিক্যান্ট সদস্যরাও সেনাপ্রধানের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। সেনাপ্রধানের বিরুদ্ধে বক্তব্য দেয়া না দেয়া তার তার সিদ্ধান্তের ব্যাপার, চিন্তার ব্যাপার, কিন্তু আমি এটা বলতে চাইছি সরকার এবং এনসিপি একসাথে এই কাজটা করছেন এবং আমি মনে করি এই দ্বন্দ্বটা আসলে সেই দ্বন্দ্ব যেটা আসলে নির্বাচন দ্রুত হওয়া উচিত কি অনুচিত এই প্রশ্নেই আসছে। বাংলাদেশের আসলে যাবতীয় যাবতীয় দ্বন্দ্ব, যাবতীয় সংঘাত পলিটিক্যাল স্ফিয়ারে যা দেখছি তার মূল জায়গা আসলে এই জায়গায় এসে ঠেকেছে। এনসিপি প্রায় বলে আমরা কে বলেছে আমরা নির্বাচন চাই, আমরা নির্বাচন চাই কিন্তু এগুলো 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 চাই। আমি প্রায় বলি, মানে মুখের কথাই যদি গ্রহণ করতে হবে তাহলে আসলে কোনো বিশ্লেষণের প্রয়োজন নেই, যাই মুখে যা যা বলেছে তাই তো সঠিক, ঠিক আছে আমরা মেনে নিলাম মেনে নিলাম। কনটেক্সট বলে তারা সেটা চান না। সুতরাং আমরা সারজিস আলম যা বলেছেন যা করেছেন গত পরশুর ঘটনার পর এরকম ঘটনা আবারও ঘটবে, কারণ এই দ্বন্দ্বটা ভেতরে রয়ে গেছে, তাদের এই ক্ষোভটা রয়ে গেছে এবং অনেকেই অন্তত দেশের বাইরে থেকে খুবই জোর ক্যাম্পেইন চালানো হয়েছিল সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য। রীতিমতো একটা শুক্রবার, মানে অনেকের কাছে শুক্রবার প্রিয় দিন, মানুষরা মসজিদে আসে এবং এরপর লোকজন রাস্তায় নামানো সহজ হয় বলে মনে হয়। শুক্রবার ইভেন্ট ডাকা হয়েছিল সেনাপ্রধানকে সরানোর দাবিতে, এগুলো সব ফেল করেছে।
তো যতদিন তিনি পদে আছেন আমি ধারণা করি এই ক্ষোভ এনসিপির মধ্যে রয়ে যাবে এবং এই এনসিপিরই বহুজন এই সিস্টেম্যাটিকলি এই কাজগুলো যারা করছেন দেশে এবং দেশের বাইরে থেকে তাদের সাথে অ্যালাইন্ড, সো কোনো না কোনো ফর্মে এগুলো আসলে আসবে। না হয় যে কথাটা বলছিলাম, যেন সারজিস আলম সেনাবাহিনীর প্রতি কোনো না কোনো ক্ষেত্রে কোনো আহ্বান জানাতে পারতেন, কিন্তু উনি বিদ্রুপ করছেন, তাচ্ছিল্য করছেন, তাতে বোঝা যায় তার ভেতরে ক্ষোভ আছে। তিনি আদিক্ষেতার মতো শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনীকে নিয়ে। বাংলাদেশে আমি বলছি না সেনাবাহিনীর সমালোচনা করা যাবে না, আমাদের ট্রেডিশনালি আমরা সেনাবাহিনীর প্রতি এ ধরনের শব্দ ব্যবহার করি নাই, করা উচিতও না, সমালোচনা স্বাভাবিক হওয়া দরকার। কিন্তু আপনি যখন এই ধরনের শব্দ ব্যবহার করেন, অ্যাটলিস্ট আমরা এই মেসেজটা পাই যে আপনি নোট অফ এক্সক্লামেশন দিয়েছেন, আশ্চর্যবোধক চিহ্ন যে তারা এটা করতে এসছে। এগুলো প্রত্যেকটা ইন্ডিকেট করে তিনি সেনাবাহিনীর প্রতি তার ক্ষোভ লুকিয়ে রাখতে চাননি, তিনি আক্রমণাত্মক হতে চেয়েছেন সেটাও লুকিয়ে রাখতে চাননি, এবং এই সব কিছুই বার্তা দেয় এটা আসলে গভীর দ্বন্দ্বের জায়গা। সামনে এটা সারজিস আলম হোক বা আর কেউ হোক, কোনো না কোনো ফর্মে এটা আবারও সারফেস করবে, কারণ মূল ইস্যুটার সুরাহা এখনো হয়নি, সেটা হচ্ছে নির্বাচন কবে হবে এবং সেটা এনসিপি মেনে নিচ্ছে কিনা।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চীন সফরে গেছেন, উনি অলরেডি সেখানে পৌঁছেছেন হাইনান প্রভিন্সে, আমি যদি ভুল না করে থাকি। সেখানে বোয়াও নামে একটা জায়গাতে, ওই শহরের নামে বোয়াও ফোরাম ফর এশিয়া, এরকম একটা সংগঠনের সম্মেলনে তিনি বক্তৃতা করবেন। অ্যাপারেন্টলি সেটার জন্য তিনি সেখানে গেছেন। এবং খুব অল্প করে যদি বলি, পঁচিশটা এশিয়ান দেশ তার সাথে অস্ট্রেলিয়া মিলে এই ফোরামটা তৈরি হচ্ছে, যেখানে গ্লোবাল বিভিন্ন এবং এশিয়ার সাথে খুবই গুরুত্বপূর্ণ ফিনান্সিয়াল, ক্লাইমেট এবং সিকিউরিটি ইস্যুতে আলাপ আলোচনা হয়, বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ মানুষজন সেখানে যান। তো এটা আসলে মূল ইস্যু না, মূল ইস্যু আমরা আসলে যেটা নিয়ে আলোচনা করছি এবং এটাই এটা সবচেয়ে বড় সিগনিফিক্যান্স, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক হতে যাচ্ছে, দ্বিপাক্ষিক বৈঠক। এটাই অনেক বেশি আলোচনার জায়গা আমাদের দেশে হচ্ছে, এবং আমাদের দেশে হওয়া মানেই আমাদের কোনো ব্যাপারে, মানে আমাদের এই সরকারের যে কোনো গতিবিধির ব্যাপারে দুর্দান্ত নজর থাকে ভারতের। সো এই সফর শুধুমাত্র ডক্টর ইউনূস এবং শি জিনপিং না, এখানে আরেক ব্যক্তিকে আমরা মানে ইনভিজিবল হয়েও তিনি আছেন গুরুত্বের সাথে, তিনি হচ্ছেন জনাব নরেন্দ্র মোদী। তারা খুব মন দিয়ে খেয়াল করছেন এখানে কি হচ্ছে না হচ্ছে। ইনফ্যাক্ট তাদের মিডিয়াতে এর মধ্যে এটা নিয়ে নানান আলাপ আলোচনা চলেছে, আমরাও কথাবার্তা বলছি। আমরা এই সফরটাকে এবং বিশেষ করে এই দ্বিপাক্ষিক বৈঠকটাকে কিভাবে দেখব, মানে ভারতের জায়গা থেকে সবচেয়ে ভালো হতো, তারা সবচেয়ে খুশি হতো ডক্টর ইউনূস যদি শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠকে না বসতেন। যদি এর মধ্যে আমাদের সরকারের দিক থেকে প্রেস সেক্রেটারি ভারতের পত্রিকা দ্য হিন্দুকে কনফার্ম করেছেন যে ডক্টর ইউনূস প্রথম ভারতেই যেতে চেয়েছিলেন গত ডিসেম্বরে, এই সফরের আলাপ আলোচনা শুরুরও আগে, কয়েক সপ্তাহ আগেই, কিন্তু ভারত সেটা ডিনাই করেছে। কিন্তু ভারত যেটা চায় শেখ হাসিনার মতো হবে, না হলেও eighty percent fifty percent Sheikh Hasina হবে, ফিফটি পার্সেন্ট কৃতদাস হবে। ভারত চাইছে না, কিন্তু বাংলাদেশও সুবোধ বালকের মতো চায়নার সাথে বা পাকিস্তানের সাথে কোনো রকম কোনো যোগাযোগ করবে না, চুপ করে বসে থাকবে। কিন্তু এটা ডিফারেন্ট বাংলাদেশ, এটা ডক্টর ইউনূস বলে না, ভবিষ্যতের যে কোনো সরকার, আমি প্রায় বলছি এটা, যে সম্পর্কের যে বেঞ্চমার্ক তৈরি হয়েছে এই সরকারের সময়ে আমরা সবচেয়ে বড় প্রাপ্তি বা প্রধান প্রাপ্তি যদি মনে করি, আমি এটাকেই মনে করি এই সরকারের দিক থেকে। সেই বেঞ্চমার্ক ভেঙে খুব বেশি নিচে আসা কোনো দলের, জনগণের ভোটে নির্বাচিত কোনো সরকারের জন্য সহজ হবে না, এই দেশে তার রাজনীতি ধ্বংস হয়ে যাবে। যাই হোক, ভারত খুশি হতো, কিন্তু না, আমরা রাইটলি এই সিদ্ধান্তটা নিয়েছি। অনেক কিছু হয়ে যাবে তা না, এর মধ্যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ক্লিয়ারলি জানিয়েছেন কোনো চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে না, কিছু এমওইউ বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সমঝোতা স্মারক বাংলায় বলি আমরা, স্বাক্ষরিত হতে পারে। এমওইউ খুব তুচ্ছভাবে দেখার কিছু নেই, যদি আমাদের সামনে আসে যে কোন কোন ইস্যু নিয়ে কথা হচ্ছে, কোন কোন বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে। আমরা এখনও জানি না, ওনাদের বৈঠকের পর যে বিস্তারিত তথ্য আমরা পাবো সেটার ভিত্তিতে আমরা আসলে সেটাকে ইভ্যালুয়েট করব। কিন্তু কি কি হলে পজিটিভ হবে, কিন্তু আসলে একটা পজিটিভ ব্যাপার ঘটেই গেছে, সেটা নিয়ে শেষে কথা বলবো, এটা অলরেডি ঘটে গেছে। কিন্তু কি কি হলে আমরা মনে করি আমাদের দিক থেকে খুব বড় অ্যাচিভমেন্ট হবে বলে মনে করি। আমাদের প্রধান, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা চায়নায় গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি একটা আলাপ করে এসেছিলেন, সে তখনই আমি এটা নিয়ে কথা বলেছি। সেটা হচ্ছে বাংলাদেশকে চীন যেসব ঋণ দিয়েছে, বাংলাদেশে চীনের দেওয়া অনেক ঋণ অপ্রয়োজনীয় এবং অনেক ঋণ অত্যন্ত এক্সপেন্সিভ, সেগুলো শোধ করার যে টেনিওর সেটা কম, সুদ অনেক উঁচু, এরকম ব্যাপার আছে। কিন্তু পৃথিবীতে ইতিহাস আছে, এই সাম্প্রতিক অতীতে মালয়েশিয়াতে এটা হয়েছে, মাহাথির মোহাম্মদ এই লেটেস্ট বার ক্ষমতায় আসার পর চীনের অনেক ঋণ রিনেগোশিয়েট করেছেন, সেখানে চীন তার ঋণের সুদের হার কমিয়েছে, এমনকি পরিশোধের সময়সীমা বাড়িয়েছে। সো আমরা আমাদের দিক থেকে এক্সিস্টিং অর্থনৈতিক সংকটের মধ্যে যদি এমন কোনো সুবিধার ঘোষণা পাই, এটা সরকার একটা বড় সাফল্য হিসাবে আমরা বিবেচনা করব। Not only that, চীন থেকে আমরা ইম্পোর্ট করি, বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য আমদানি করে চীনের কাছ থেকে, দ্বিতীয় ভারত, ভারত তেরো চোদ্দো বিলিয়ন ডলারের মতো, চীন বাইশ থেকে পঁচিশ বিলিয়ন ডলারের মতো, it's a huge amount. এসব ক্ষেত্রে যদি কিছুটা ডেফার্ড পেমেন্ট তারা পারমিট করে, যে আমরা পণ্য আনছি কিন্তু পরিশোধের সময়সীমার জন্য কিছুটা সময় লাগবে, সেটা সাকসেসফুল হতে পারে। বিনিয়োগ, এফডিআই যদি আনা যায়, চীনের সরকার টু সরকার যেসব ঋণ আছে সেগুলোর বাইরে যদি চীনের বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করেন, ডক্টর ইউনূস তার ভাষণে জাতির উদ্দেশ্যে দুদিন আগে যে ভাষণ দিয়েছেন, সেখানে চীনের একটা সোলার পাওয়ার কোম্পানি, যেটা পৃথিবীরই সবচেয়ে বড়, তারা বাংলাদেশে বিনিয়োগ করবে এই ধরনের কথা বলেছেন। সো এরকম বা আরও কিছু বিনিয়োগ যদি আনা যায় সেটা একটা বড় সাফল্য হিসেবে দেখব। কিন্তু এমওইউর মধ্যে একটা বিষয় আলোচনার জায়গা আছে, সেটা একটু দেখতে হবে এবং আমাদের কিছু ব্যাপারে সতর্কতারও প্রয়োজন আছে, সেটা নিয়েও কথা বলতে চাই। কিন্তু যে কথা বলছিলাম, একটা সাফল্য অলরেডি হয়ে গেছে, সেটা হচ্ছে চীনের সাথে, চীনের প্রেসিডেন্টের সাথে এই বৈঠকটা। চীনের প্রেসিডেন্ট কিন্তু পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে পাওয়ারফুল মানুষ, বেশ কিছুদিন থেকে নানান র্যাঙ্কিংয়ে তাকে বলা হয়। এর মানে এই না চীন সবচেয়ে পাওয়ারফুল দেশ, কিন্তু যেটা হয়, শি জিনপিং এর হাতে আসলে চীনের সব ক্ষমতা কার্যত তার হাতে, মানে আমেরিকান প্রেসিডেন্টের হাতে এত ক্ষমতা থাকে না ব্যক্তিগতভাবে। আমেরিকা সবচেয়ে পাওয়ারফুল দেশ হলেও এখন পর্যন্ত নানান বিবেচনায়, কিন্তু প্রেসিডেন্টের হাতে অত ক্ষমতা নেই, তার হাত পা নানানভাবে চেকস অ্যান্ড ব্যালেন্সের মাধ্যমে বেঁধে ফেলা হয়েছে। তো শি জিনপিং পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল মানুষ, তার সাথে যখন আমাদের প্রধান উপদেষ্টা বসছেন এবং প্রেক্ষাপটটা হচ্ছে ভারত বাংলাদেশের ওপরে, বাংলাদেশের এই সরকারের ওপরে তীব্র চাপ তৈরি করার চেষ্টা করছে, তাকে সেই অর্থে এখনো স্বীকৃতিই দেয়নি। মানে স্বীকৃতি দিয়েছে এইভাবে যে তারা শেখ হাসিনাকে আর প্রধানমন্ত্রী বলছেন না, আমাদের প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর তাকে কনগ্র্যাচুলেট করেছেন। সো এই সরকারকে এক ধরনের মেনে নিয়েছে তারা, কিন্তু মন থেকে স্বীকৃতি বলতে যা বোঝায়। এমনকি ছাব্বিশে মার্চকে সামনে রেখে প্রধান উপদেষ্টার কাছে বার্তা পাঠিয়েছেন, এগুলো করেছেন। সো তারা স্বীকৃতি দিয়েছেন, মেনে নিয়েছেন, কিন্তু আসলে বাংলাদেশের সরকারকে হোল হার্টেডলি মেনে নেওয়া এবং তার সাথে কাজ করা, সেটা থেকে ভারত এখনো বেশ খানিকটা দূরে। এই প্রেক্ষাপটেই চায়না সাথে আমাদের প্রধান উপদেষ্টা বৈঠক হচ্ছে শি জিনপিং এর সাথে। আমরা খেয়াল করব শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাবার পর থেকে চীন চেষ্টা করছে সরকার এবং সরকারের বাইরের শেখ হাসিনা বিরোধী যত শক্তি আছে, বিএনপি, জামায়াতে ইসলামী, নাগরিক কমিটি, তখনও নাগরিক পার্টি হয়নি, তাদের বিভিন্ন নেতৃবৃন্দকে তারা বিভিন্ন দফায় বিভিন্ন কিস্তিতে তাদের দেশে নিয়ে গেছেন, তাদের সাথে ইন্টারাক্ট করেছেন, তাদের রাষ্ট্রদূত, বিএনপি নেতা, জামায়াত নেতা, সরকার সবার সাথে খুবই উষ্ণ সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন। চীন বাস্তবতা মেনে নিয়ে এখন শেখ হাসিনা বিরোধী শক্তিগুলোর সাথে সম্পর্ক তৈরির চেষ্টা করছে, যদিও শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার পেছনে চীনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এটা আমাদের ভুলে গেলে চলবে না। তো ফলে এইখানে যখন চীন এই জায়গায় চলে যাচ্ছে, এটা ভারতের জন্য চাপ তৈরি করছে। বাংলাদেশ চীনের পক্ষে চলে গেল কিনা ভারতের মিডিয়াতে এই আলাপগুলোই খুব হচ্ছে, কতটা যায় কি যায়, এর মধ্যে বিশেষ করে কিছু স্ট্র্যাটেজিক প্রশ্ন, সিকিউরিটির প্রশ্ন, অ্যাপারেন্টলি মনে হয় এগুলো সেরকম না, কিন্তু এর সাথে এগুলো জড়িত আছে। আমি তিস্তা প্রজেক্টের কথা বলছি, ধরলাম এমওইউর খুব শক্ত আইনি ভিত্তি নেই, কারণ এটা অ্যাগ্রিমেন্ট না, কিন্তু যদি একটা এমওইউ হয় যে তিস্তা প্রজেক্টে বাংলাদেশ আবার চীনকে কাজ করতে দিতে চাইছে, বা মোংলা পোর্ট চীন পরিচালনা করতে চেয়েছে, আমি যতদূর নিউজ দেখেছিলাম এটা সিদ্ধান্ত অলমোস্ট সরকার নিয়েছে বা অলরেডি দিয়ে ফেলেছে, আমি নিশ্চিত নই সেটা। বা একই রকমভাবে আর কি কি এমওইউ হয় সেটা আসলে আমাদের একটা দেখার ব্যাপার থাকবে। বিশেষ করে তিস্তা চুক্তি, তিস্তা নিয়ে ভারতের প্রচণ্ড মাথা ব্যথা আছে। তিস্তা চুক্তি, তিস্তা প্রজেক্টটা যে জায়গায় হবে সেই জায়গাটা ভারতের সেই শিলিগুড়ি করিডোর, যেটাকে আমরা এখন অনেকেই জানি চিকেনস নেক বলে আমরা বুঝি, একটা চোক পয়েন্ট, খুবই ন্যারো একটা স্ট্রিপ অফ ল্যান্ড যেটা দিয়ে ভারতের নর্থ ইস্টার্নের রাজ্যগুলো কানেক্টেড আছে মূল ভারতের ভূখণ্ডের সাথে। সো এটা একটা choke point, strategic choke point. এখানে একটা প্রজেক্ট যদি হয় সেটাকে ভারত কিভাবে নেবে, এটা ভারতের জন্য খুবই বড় দুঃসংবাদ শুধু না, সেটা আমাদের জন্য কতটুকু চাপ হয়ে আসতে পারে সেটা মাথায় রাখতে হবে। আর আরেকটা ব্যাপার আমরা একটু মাথায় রাখবো, সেটা হচ্ছে আমেরিকা সাম্প্রতিক সময়ে চীনের প্রতি যে অ্যাটিটিউড দেখাচ্ছে, মানে এটা খুব নানানভাবে দেখার স্কোপ আছে। মানে অ্যাপারেন্টলি মনে হচ্ছে জনাব ট্রাম্প চায়নার সাথে প্রচণ্ড কেওস তৈরি করতে চাইছেন, কিন্তু আমরা যদি খুব গভীরভাবে তলিয়ে দেখি ট্রাম্পের দেখা নেয়া নেয়া সব সব পদক্ষেপ, একবার সব পদক্ষেপ আদতে চায়নার পারপাস সার্ভ করছে, চায়নার গ্লোবাল একক গ্লোবাল সুপার পাওয়ার হয়ে যাওয়ার পরিস্থিতি আসলে তৈরি করে দিচ্ছেন। সেই বিবেচনায় চীনের সাথে এক ধরনের যোগসাজশেরও আলাপ আমরা করতেও পারি, এটা খুব অযৌক্তিক হবে না। যাই হোক, কিন্তু অ্যাপারেন্টলি চীনের সাথে যারই সম্পর্ক দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমেরিকা খুবই রিটালিয়েট করার চেষ্টা করছে। আমরা একটা সাম্প্রতিক উদাহরণ যদি দেই, আমরা অনেকে খেয়াল করেছি ট্রাম্প পানামা ক্যানাল কিনে ফেলার, মানে কিনে দখল করে ফেলার হুমকি দিচ্ছেন। এর মধ্যে দুটো কারণ। একটা কারণ তিনি বলছেন যে আমেরিকান জাহাজের কাছ থেকে অনেক বেশি ট্যারিফ নেওয়া হয়, কিন্তু আরেকটা কারণ তিনি উল্লেখ করছেন যে এই ক্যানাল চাইনিজরা অপারেট করছে, চাইনিজরা এখানে এম্পাওয়ার্ড হচ্ছে, সেই কারণে তিনি আসলে এটা দখল করে নিয়ে নেবেন। সো চায়নার সাথে সম্পর্ক থাকা, চায়নার সাথে সম্পর্ক গ্রো করা সেটাই সমস্যা নেই, কিন্তু কোনো একটা রেড লাইন ক্রস করা, সেই রেড লাইনগুলো কি আমরা এখনও পরিষ্কার নই। কারণ হচ্ছে বাংলাদেশের জন্য রেড লাইন কি ট্রাম্প প্রশাসনের ক্ষেত্রে। সো খুব চায়নার সাথে খুব বেশি সম্পর্ক, বিশেষ করে স্ট্র্যাটেজিক এবং সিকিউরিটির সম্পর্ক যদি হয়, সেটা আমেরিকাকেও বিরক্ত করার সম্ভাবনা আছে। এবং আমেরিকার বর্তমান প্রশাসনে আমরা অনেকবার কথা বলেছি, প্রো ভারতীয়, ভারতীয় বংশোদ্ভূত অথবা আমেরিকান মানুষ কিন্তু হিন্দু ধর্ম গ্রহণকারী মানুষ, খুবই প্রো আরএসএস এবং বিজেপি মানুষ, খুবই পাওয়ারফুল জায়গায় আছেন। সো তারা সরকারের উপরে চাপ তৈরি করার সক্ষমতা অর্জন করতে পারেন। সো এখানেও সরকারের একটু সতর্ক থাকা দরকার আছে বলে আমি মনে করি। কিন্তু আমি এটাও মোটামুটি নিশ্চিত যে এই ব্যাপারগুলো নিশ্চিতভাবে বিবেচনায় নিয়েছে সরকার, সেটাকে তারা মাথায় রাখবেন ভালোভাবে, কারণ তাদের এইটা ভুলে যাওয়া চলবে না। বর্তমান ভারত সরকার, ভারতের সাথে আমেরিকা তার ট্যারিফ রিলেটেড যেসব জায়গা আসে সেসব জায়গায় কোনো ছাড় টাড় দিচ্ছে না ফর শিওর, কিন্তু অন্যান্য জায়গায় আসলে ভারতের সাথে এক ধরনের কোলাবোরেশন বাংলাদেশ প্রশ্নে হতেও পারে। কারণ বাংলাদেশকে নিয়ে যে ধরনের ডিসইনফরমেশন ভারত ছড়াচ্ছে, যে ইনফরমেশন ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন জায়গায়, সেটা আলটিমেটলি ট্র্যাকশন তৈরি করতে পারে। বিশেষ করে বাংলাদেশ চীনের সাথে অনেক বেশি দহরম মহরম করে আমেরিকার স্বার্থকে ক্ষতিগ্রস্ত করছে, এই ন্যারেটিভ প্রচার করার সুযোগ হতে পারে। আর আরেকটা জিনিস আমাদের মনে রাখা দরকার, সেটা হচ্ছে সাফল্যের কথা বলছিলাম, বিশেষ করে রোহিঙ্গা ইস্যুতে যদি চায়নার দিক থেকে খুব সিগনিফিক্যান্ট কোনো পদক্ষেপের ঘোষণা আমরা দেখতে পারি, সেটা খুবই পজিটিভ হবে। কারণ আমরা অনেকবার বলেছি বাংলাদেশের সাথে সীমান্তবর্তী যে দুটো প্রভিন্স আছে মিয়ানমারের, বিশেষ করে যেখানে সংকটটা সবচেয়ে বেশি এখন রাখাইন প্রভিন্স, সেখানে যে গ্রুপটা এখন ডিফ্যাক্টো কন্ট্রোলে আছে আরাকান আর্মি, তার উপরেও চায়নার খুবই গুরুত্বপূর্ণ প্রভাব আছে, আর তাদের কেন্দ্রীয় সরকারের প্রতি তো আছেই। সো সব কিছু মিলে সেটাও একটু দেখার ব্যাপার আছে। কিন্তু যে কথাটা বলেছিলাম যে অ্যাটলিস্ট একটা সাফল্যকে আমরা খুব বড় করে দেখব, কি এমওইউ হয়েছে, আমাদের মন মতো হয়েছে কি হয়নি, তার চাইতে জরুরি কথা শি জিনপিং তার বাইল্যাটারাল একটা মিটিং আমাদের প্রধান উপদেষ্টার সাথে করার সাথে সাথে এটাও একটা খুব বড় ধরনের এন্ডোর্সমেন্ট, এবং আমি মনে করি এটা একটা বড় চাপ হয়ে হাজির হবে ভারতের জন্য বাংলাদেশের সাথে তার সম্পর্ককে নর্মালাইজ করার ক্ষেত্রে। কারণ বর্তমান পৃথিবীতে অতি চাপ দিয়ে কাউকে একেবারে কাউকে একঘরে করে ফেলে খুব বেশি বেনিফিট হয়ে ওঠে না, এতে কার্যত নিজের ক্ষতি হয়ে যায়। এই ব্যাপারগুলো ভারতের বোঝা দরকার। আমি ছোট একটা উদাহরণ দিই, আগেও এটা নিয়ে কথা বলেছি। আমাদের অনেক রকম কিছু বন্ধ করে দিয়েছে তারা, তাদের ক্ষতি করে হলো, আমরা বাংলা যে প্রবচন বলে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা, সেটা করার চেষ্টা করছেন। ওদের দোকান খালি পড়ে আছে, ব্যবসা পরিবর্তন করে ফেলবেন এরকম রিপোর্ট দেখছি, কারণ তাদের কাস্টমার নেই। চিকিৎসার ক্ষেত্রে আমাদের অনেক রোগীর দুর্ভোগের বিনিময়ে তারা আমাদের ঝামেলা করার চেষ্টা করছেন, কিন্তু চায়না তার অল্টারনেটিভ, সে কুনমিংয়ে ডেডিকেটেড হসপিটাল করার কথা বলছেন বাংলাদেশিদের জন্য, বা বাংলাদেশে এসে তারা হসপিটাল তৈরি করবেন, তাদের পরিচালনায় চলবে, এরকম নানান রকম অল্টারনেটিভ তৈরি হচ্ছে, সেগুলো হচ্ছে। সুতরাং ভারতের এই বাস্তবতা বুঝে চীনের সাথে বাংলাদেশের অনেক বেশি এনগেজমেন্ট হচ্ছে। Not only China, আমি এই প্রসঙ্গে একটু বলে রাখি পাকিস্তানের সাথেও এনগেজমেন্ট বাড়ছে। সব কিছু মিলে ভারতের উপরে চাপ তৈরি হচ্ছে এবং ভারত বাংলাদেশের সাথে তার সম্পর্ককে নর্মালাইজ করে, এবং কোন বাংলাদেশের সাথে? একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রধান যিনি শির দাঁড়া সোজা করে মাথা উঁচু করে চোখে চোখ রেখে কথা বলেন, তার সাথেও সম্পর্ককে ঠিক জায়গায় একটা মোটামুটি ওয়ার্কিং রিলেশনের জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভারত নিজেই চাপ বোধ করবে। শেষ করছি, আগেও বহুবার বলেছি, ভারত যে কথাটা বলতো ভারতের নিজের সেটা বোঝা উচিত। যখন আমেরিকা শেখ হাসিনা সরকারকে খুব রিপিটেডলি তীব্র চাপ প্রকার প্রয়োগ করছিল একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য, তখন ভারতের থিঙ্ক ট্যাঙ্কে এই কথা বলতে আমরা প্রচুর দেখেছি যে এটা করার মাধ্যমে কার্যত শেখ হাসিনাকে চায়নার দিকে ঠেলে দেওয়া হচ্ছে অনেক বেশি চাপ দিলে। সো এই কথাটা এখন ভারতকেই আমি বলি, তাদের চাপই আসলে আলটিমেটলি বাংলাদেশকে অনেক বেশি চীনের দিকে ঠেলে দিচ্ছে। সো এই চায়না সফরের ফলে ভারত এটার রিয়েলাইজেশন আসার সম্ভাবনা তৈরি হয়েছে, যদিও তাদের সাম্প্রতিক গতিবিধি, তাদের অ্যাটিটিউড দেখে মনে হয় না তারা তেমন কিছু শিখবে, তারপরও আমরা এইটুকু আশা রাখছি।